বন্ধুরা, এবার আমরা শিখব গণনা ১ থেকে ৩০ পর্যন্ত। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দাও, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, বিদায়, সবাই ভালো থাকেন।